দুলাল সরকার খুনে অভিযুক্ত নরেন্দ্রনাথ তেওয়ারির ক্যাম্প ও পার্টি অফিস রেলের জায়গাতেই। এমনকি রেলের জায়গাতে গড়ে উঠেছে বেশ কয়েকটি ক্লাব। সেই সব জায়গায় বসেই দুলাল সরকারকে খুনের ব্লু প্রিন্ট বানানো হয়েছিল বলে অভিযোগ। তাই রেলের জায়গা থেকে এইসব বেআইনি নির্মাণ উচ্ছেদের জন্য মালদা রেলওয়ে ডিভিশনের ম্যানেজারের কাছে দাবিপত্র পেশ করলেন তৃণমূল কংগ্রেসের একাংশ ও স্থানীয় বাসিন্দারা। এদিন মহানন্দাপল্লী থেকে একটি মিছিল ডিআরএম অফিস পর্যন্ত যায়। দুলাল সরকারকে খুনে দোষীদের কঠোর শাস্তির দাবিতে অনড় এলাকার বাসিন্দারা। এমনকি রেলের জায়গাতে বেআইনিভাবে নির্মাণ রয়েছে দুলাল সরকার খুনকাণ্ডে ধৃত অমিত এবং পলাতক রোহনের।
আমরা 22 নম্বর এলাকার সমস্ত নাগরিকবৃন্দ, অধিকাংশ মহিলারা এসেছেন, দেখছেন, এবং 26 নম্বর ওয়ার্ডেরও কিছুটা অংশ, ঝলঝলিয়ার অনেক মানুষ, সকলে মিলে আমরা ডিআরএম সাহেবের কাছে এসেছিলাম। আমরা ডিআরএম সাহেবকে মূলত এই কথাগুলো বললাম যে আমাদের সকলের প্রিয় নেতা দুলাল সরকারকে দিনের প্রকাশ্য আলোকে যে খুন করা হয়েছে, সেই খুনের জন্য যাদেরকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের হচ্ছে যে পরিকল্পনা, বাইরে থেকে যারা ভাড়াটিয়াতে নিয়ে করে মানে নিয়ে আসা হয়েছে খুন করবার জন্য, তাদেরকে একটা নির্দিষ্ট রেলের জায়গায় কয়েকটা জায়গায় রাখা হয়েছিল এবং সেখানে রেখে 1.5 মাস রেকি করে এবং এই চক্রান্তগুলো করা হয়েছে। এই কনস্পিরেন্সির জায়গাগুলো রেলের আওতায় পড়ে। আমরা ডিআরএম সাহেবের কাছে গেছিলাম যে এই জায়গাগুলোকে সিল করে অবিলম্বে এই জায়গাগুলোকে উচ্ছেদ করে দেওয়া হোক, ফাঁকা করে দেওয়া হোক। সাধারণ মানুষ এখনও ভীত সন্ত্রস্ত আছে, কারণ দুলাল সরকারের ঘটনার 15 দিন আগেও এই সমস্ত জায়গায় লক্ষণ সেন স্টেডিয়ামের সামনে রাজেশ সিং নামে একজন রেলের কর্মচারীর ওপরও কিন্তু রিভলভার নিয়ে আক্রমণ হয়েছিল। তা আমরা এলাকার মানুষ খুব ভীত সন্ত্রস্ত আছি এই অ্যান্টি সোশ্যালদের জন্য। আমরা পরবর্তীতে ডিএম সাহেব, এসপিকেও জানাবো, কিন্তু জায়গাগুলো যেহেতু রেলের, ওই জন্য আমরা আইডেন্টিফাইড করে এলাকার মানুষ সব জায়গাগুলোকে দেখিয়ে এসেছি যে এই জায়গাগুলোকে অবিলম্বে মুক্ত করা উচিত।
আমরা আমাদের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারের কাছে এসেছিলাম। আমরা আমাদের ডেপুটেশন স্যারের কাছে উপস্থাপন করলাম। স্যার আমাদের আশ্বাস দিয়েছেন যে প্রকৃত তদন্ত করে আমাদের পাশে থাকবে।
কি কি বিষয়ে ডেপুটেশন দিলেন?
যে দোষীদের, আমাদের এলাকাতে দোষীরা ঘুরে বেড়িয়েছে এবং তাদের যে বাসস্থান, তারা যেখানে বসে ব্লু প্রিন্ট করেছিল, সব আমরা উচ্ছেদ করতে চাইছি। আমরা এলাকার প্রত্যেকে এসে স্যারের কাছে ডেপুটেশন জমা দিলাম। ইলিগাল ভাবে তারা এখানে আছে এবং আমরা কেউই এখানে নিশ্চিন্তভাবে থাকতে পারছি না।
ভয় পাচ্ছেন আপনারা?
আমরা তো ভীত আছি।
আপনার নাম?
রিমনি দাস।
আজকে আমরা আমাদের রেলের যে ডিভিশনাল রেলওয়ে অফিস আছে, সেখানে আমরা একটা গণ ডেপুটেশন, 22 নম্বর ওয়ার্ড নাগরিক কমিটির ডাকে একটা গণ ডেপুটেশন স্মারকলিপি আমরা ডিআরএম এর হাতে তুলে দিই।
কি কি দাবি ছিল বা কি দেখাল?
আমাদের দাবি ছিল যে রেলের এরিয়াতে যে সমস্ত অসামাজিক কাজে যারা যুক্ত আছে, অসামাজিক কাজ যে জায়গাগুলোতে হচ্ছে সেই সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত ঘোষ।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.